কাকা, এটা কি লেবু চা নাকি?
হ্যাঁ,
না না, আসবে।
ও, কত করে লেবু চা?
পাঁচ টাকা।
তোমার নাম কি?
বাপি চৌধুরী।
এই রে
এই কাকার চা সকাল সকাল লেবু চা খাচ্ছি।
হ্যাঁ,
মাইক লাগাতে হবে।
সত্যি লেবু চাটা সত্যি খুব ভালো। এখন এয়ারপোর্টে এক নম্বরে আছি। কাকা লেবু চা দিল এই মাত্র। তোমার সাথে যদি কেউ চা খেতে যায় তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বর আছে seven four three nine double eight seven three eight four.
একটু ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, এক নম্বর এয়ারপোর্টে আসলে তোমাকে ফোন করলে পাবে?
হ্যাঁ, এই যেখানে ডাকলেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এমনি তোমার বাড়ি কোথায়?
আমাদের ইউনিয়ন,
আমার বাড়ি হচ্ছে তিন নম্বর এয়ারপোর্ট.
তিন নম্বর।
আমাদের আমাদের ইউনিয়ন।
কাকা আবার হেলমেট লাগিয়ে চা বিক্রি করে।
বাইক নিয়ে এসে হেলমেট না লাগালে।
চাটা আমি সকাল সকাল খাচ্ছি, সত্যি খুব ভালো চা কাকা। এক নম্বর এয়ারপোর্টে আসলে আপনারা অবশ্যই এই কাকার সাথে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার তো দিয়েই দিয়েছে। এই সকাল সকাল মানে শীতের সকালে এই লেবু চা সকাল সকাল খুব খেতে ভালো লাগছে। ঠিক আছে কাকা, যদি কেউ আসে তাহলে তোমার নাম্বারে ফোন করবে। আরেকবার নাম্বারটা বলে দাও।
Seven four three nine double eight seven three eight four.